আপনারা দেখতে পাচ্ছেন সাপ একটা দ্রুত গতিতে পানির ভেতর দিয়ে বেরিয়ে আসতেছে, জঙ্গলের ভিতর আসার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন সাপের মাথাটা খালি বেরোয় রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডুব মারলো পানির ভিতরে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে যাচ্ছে পানির ভিতর দিয়ে সাপটা। আপনারা হয়তো অনুমান করতে পারতেছেন সাপ কত বড় সাপ, আপনারা অনুমান করতে পারতেছেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এক দূর থেকে আমি ক্যামেরায় ধরতেছি তো, এই জন্য আপনারাই তো বুঝতে পারতেছেন যে কত বড় সাপ হতে পারে। আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এভাবে বিষাক্ত সাপ এখন খুব দূর পারে সম্ভব আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন দ্রুত গতিতে বেগে যাচ্ছে, ছুটে যাচ্ছে। দেখেন কিনারা খুঁজে পাচ্ছে না, কিন্তু কিনারায় ওঠার চেষ্টা করতেছে। ও কিন্তু কিনারা খুঁজতেছে। ওখান থেকে হয়তো মানুষের ধাওয়া বা কোনো জীবজন্তুর ধাওয়া খেয়ে ও পানিতে নামতে বাধ্য হয়েছে। দেখতে পাচ্ছেন ওই দেখেন, ওই যে তো কিনারায় কিনারা খোঁজার চেষ্টা করতেছে ওরা। দেখতে পাচ্ছেন যে কিনারা দেখা যাচ্ছে। যে সাপ আপনারা দেখতে পাচ্ছেন রোড সাইডে উঠে যাওয়ার চেষ্টা করতেছে। একটা গাছকে লক্ষ্য করছে, দেখেন তো একটা তাল গাছকে লক্ষ্য করে ওঠার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে সাপটা জনবহুল বা যে কোনো স্থানে যাওয়ার চেষ্টা করতেছে, বাঁচার চেষ্টা করতেছে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, আমি যত দূর সম্ভব আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
দেখানোর চেষ্টা করব আশা করি। ওই জঙ্গলের ভিতরে উঠে গেল, ও উঠে যাচ্ছে গাছ গাছালির ভিতর। ঠিক আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। রাজা হাঁস হয়তো এই হাঁস খাওয়ার জন্য উঠেছিল, বুঝছেন? হাঁস খাওয়ার জন্য উঠছিল, কোনো মানুষের ধাওয়া লাগছে বা কোনো জীবজন্তুর ধাওয়া লাগছে, লাগার পরে ও পানিতে নামতে বাধ্য হয়েছে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এই রাজা হাঁস খাওয়ার জন্য উনি আসছিল। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটা চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমরা আপনাদের চেষ্টা করব।